বাবা কি গরম! ঘরের কাজ করতে করতে টাকাটা তোলাই ভুলে গেছি। 5 তারিখে টাকা ঢুকেছে, মাসের শেষ হতে গেল, তবু টাকা তুললাম না। বাবা, এই মাসের টাকাটা, হ্যাঁ ব্যাংকের ম্যানেজারটা তো আমার দিকে ঘন ঘন দেখে, সেইভাবে টাকা তুলবো। একটু সেজে গুজে নি। লিপস্টিকটা কোথায় গেল? রদ দেখা হলো আর কলা বেচা হলো, সেজে গুজে। ব্যাংকের ম্যানেজারটা এখন ঘুরে ঘুরে দেখে আমাকে, একটু সেজে গুজে নি ভালো করে। এই লিপস্টিকের কালারটা না এত বাজে, একটু লাল লিপস্টিক পরলে আরো একটু মানুষ তাকাবে, ঘুরে ঘুরে দেখবে। দেখি কেমন লেগেছে আমাকে। বাবা কি সুন্দর লেগেছে, যাই পারে হোক, আমার দিকে তো ঘুরে ঘুরে দেখবেই। যাই, এই যেতেই হবে আমার। আমাদের লোকটা কোথায় গেল কি জানি, রান্না বান্না করতে হবে। বেশ, কই গো গেলে?
এই তো গাছের লেবুগুলো সব পড়ে যাচ্ছে, আমি দেখছি। কেন, কি হয়েছে কি? গাছের লেবুগুলো দেখছি, এদের জ্বালায় আর কোনো কাজকর্মই করা যাবে না। কি হয়েছে কি?
ঘরে এসো, রান্না বান্না করতে হবে। আমি লক্ষ্মীর ভান্ডারে টাকা তুলতে যাবো।
রান্না করতে হবে না, আমি রান্না করব।
হ্যাঁ তুমি করবে, আমি লক্ষ্মীর ভান্ডারে টাকা তুলতে যাবো।
তুমি তাহলে কি করবে? কি সর্বনাশ, চিন্তা করো, লক্ষীর ভান্ডার লক্ষীর ভান্ডার করে আজের মেয়েরা বরের দিয়ে রান্না করাচ্ছে। আরো দেখি কত দূরে যেতে পারে, আমি কত দূর যেতে পারে।
রেখে দেবে, ঠিক আছে? এসে যেন ঠিকঠাক খেতে পারি, ঘর ঝাড়ু মোছা করে সব রেখে দেবে, ঠিক আছে? 1000 টাকা করে নেবে পরে আচ্ছা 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 করবে না, ঠিক আছে? চুপচাপ সুন্দর করে কাজ গুছিয়ে রেখে দেবে।
তাহলে আমি কি খাটি না?
খাটে 1000 টাকা করে মাসে মাসে দিয়ে আবার খাটে, কোনো কাজ করে না, বসে বসে খাচ্ছে।
তোমার ওই 1000 টাকায় লক্ষ্মীর ভান্ডার, তোমার ওই 1000 টাকায় সংসার চলে যাচ্ছে।
হ্যাঁ চলছে তো, মাসে মাসে 1000 টাকা করে নিয়ে আর বড় বড় কথা বলবে না একদম।
ঠিক আছে, তুমি যাও।
যাও,
চিন্তা করতে পারবে আমার কত কষ্ট, এত কষ্ট করে আমি খাটতেছি, আমি নাকি কোনো টাকা দিই না, ওর টাকায় 1000 টাকা করে লক্ষ্মীর ভান্ডারের টাকায় সংসার চলতেছে।
আমাকে বললি যখন।
আচ্ছা দেখা যাক কি হয় এরপরে, কি করতে পারো আমি সেটাই দেখতে চাই।